হ্যাঁ ঘুমায় পড়ছো তুমি আবার? কি গো ঘুমায় পড়ছো? কি হয়েছে আবার? তো আমাদের রুমটা দেখো অনেক সুন্দর, এখানে একটা সোফা, এখানে একটা খাট, এখানে একটা খাট, আর এই যে বাথরুম।
কি রোদ ছাদে বাবা, থাকাই যায় না। পরে যাব। কিছু খাইছো?
মেয়ে কই?
ওই নাই তো, কই গেছে গা?
যাবে না, যাবে না।
ও জিজু, তো চলো।
দাঁড়াও,
কেন তুমি পরে
তুমি খাও। হ্যাঁ খাও, হ্যাঁ আরামসে খাইতেছে মুড়ি টুড়ি।
ভালো ছবি তুলে এসো, ভালো ছবি তুলে দাও।
আরে চলো, আমরাও তো ইয়ে নিয়ে বয়স হয়ে গেছে না, বুড়া হয়ে গেছে। সো আমরা এখন যাচ্ছি ছাদে, জামা কাপড় নিয়ে গলু যাচ্ছে।
যেটা সব
আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে জিম, সবাই এখানে জিম করছে। আর এখানে কত জুতো। তো আমরা এখন উঠবো লিফটে। বলে না কেন, কেউ আসছে মনে হয় না, কেউ আসছে মনে হয় না।
কিসের চারতলাতে আছে, চারতলাতে আছে। ওই যে আস্তে আস্তে নিচে আসতেছে, যে তিন দুই এখন আসবে, এখন এসে পড়বে।
এটা একটা খোলে না কেন?
হ্যাঁ, এটা দরজা।
এটা মানে অনেকদিন আগে, বুঝছো?
হুম, আগের আমলে।
হ্যাঁ হ্যাঁ, ছাদে যাবো।
হ্যাঁ, নিচে আসতে আমি নিয়ে যাবো। হ্যাঁ।
তুমি যেটা শোনা যে এসে পড়বে, স্নান করবে,
তো ছাদের ভিউটা যে এত সুন্দর আমি ভাবতেই পারিনি, আমার নিতে চাই না।
ভাবলাম স্নান করবে শুনি।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম, আমরা এখন যাব হচ্ছে ছাদে।
এদিকে এদিকে
আমার মেয়ে আসছে, আমি আগে একবার গিয়েছিলাম, তো আগে মানে কি আজকে আর কি সকালবেলা, তো এখন আবার যাচ্ছি। তো আমি একটা স্নান টান করে একটা নাইটি পরে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাবো ভিউটা জাস্ট অসাধারণ। তো এই যে ফাইনালি চলে এসেছে। মামা কি করছো তুমি? তো এই যে আমার মা কাপড় ফেলছে
এটা কি?
কাঠি। বাবা তুমি এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছো?
সোনা বলো তো তুমি কোথায় আসছো?
ও জানে না, ও মাত্র ঘুম থেকে উঠছে। আর তোমরা দেখো এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছ? আমার যে কতদিনের ইচ্ছে ছিল, যা যাই হোক এত তাড়াতাড়ি আসতে পারবো আমি স্বপ্নেও ভাবিনি। তো এর জন্য আমার বরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ঠাকুরের ঠাকুরের মানে আশীর্বাদ না থাকলে আসতে পারতাম না। তো দেখো এখান থেকে জাস্ট ভিউটা দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ, মানে আমি তো একদম মুগ্ধ হয়ে গেছি। তো দেখো কি সুন্দর। তা আমরা এখন আছি নবদ্বীপ ধামে, নবদ্বীপ ধামে একটা হোটেলে। তো দেখো এখান থেকে দেখো কি যে ভালো লাগছে। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ আর ওই যে দেখতে পাচ্ছ কি দেখা যাচ্ছে বলো তো? ওই দেখো মায়াপুর ইস্কন মন্দির, জাস্ট অসাধারণ।
এদিকে আসো। আর আমার বর তো খুবই খুশি হয়েছে, মানে প্রচুর হ্যাপি, কি বলবো, এর মতো খুশি মনে হয় আর
আর এই যে এনার একটা ব্লগ করতেছে। আর এই দিক দিয়ে দেখো এখানে অনেক মন্দির আছে না বলো?
হুম, এটা মন্দিরের শহর, মন্দিরের ডিস্ট্রিক্ট।
তো এই যে এইদিকে বলো, আমাকে একটু ভিডিও করে দাও তো।
মানে একটা জিনিস।
এই দিসটা মা, দিসটা বাক্সে।
চলো তা আমরা এখন চলে যাচ্ছি নিচে। মা আসো আসো।
ধরতে দেয় না, ঠিক আছে? পড়লে আমরা হুম আস্তে আস্তে পরে পরে আমরা।